হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা মেয়ের জীবনে সফলতা দেখলে পরিবারের মানুষগুলো যদি খুশি হয়, এর থেকে বড় পাওয়া আর কিছুই হতে পারে না। 3 মাস হয়ে গিয়েছে চাকরিতে জয়েন করেছি, তবে আমার জামাইকে এখনো পর্যন্ত আমার অফিসটা ঘুরে দেখানো হয়নি। তাই আজকে ভাবলাম জামাইকে অফিসটা ঘুরে দেখাবো, সাথে আমার অনেকগুলো ইমার্জেন্সি কাজ আছে, সেগুলো শেষ করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। প্রথমে আমরা চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। আমার অফিস যেহেতু উত্তরাতে, আমার কাছে মনে হয় উত্তরা যাওয়ার জন্য বেস্ট একটা অপশন হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলে যাওয়া আসা করা কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যায়। সময়ের দিক দিয়ে চিন্তা করলে অনেকটা সময় হাতে রেখে কাজ করা যায়। যেহেতু জামাই প্রথম দিন আমার অফিসে যাচ্ছে, তাই আমি দাঁড়িয়ে থেকে তাকে বসতে দিলাম। তারপর আমিও একটা সিট পেয়ে গেলাম। দুজন মিলে গল্প করতে করতেই চলে আসলাম আমার কারখানাতে। কিন্তু প্রথম দিন কারখানাতে এসেই সে আমার উপর অনেক বেশি বিরক্ত, আমি কেন তাকে নিয়ে আসলাম, অনেক রকম প্রশ্ন করতেছিল আমাকে। মানে তার কথা হচ্ছে সেখানে আসতে তার অনেক কষ্ট হয়েছে। আমি বললাম আমি যে প্রতিদিন অফিস করি তাহলে বুঝো আমার কতটা কষ্ট হয়। যাই হোক, তারপরে কারখানাতে এসেই কাজে লেগে পড়লাম। জীবনে যে কোনো কাজ করতে যান না কেন সব কাজেই কিন্তু কষ্ট আছে। এমন কোনো কাজ নেই যে কষ্ট ছাড়া আপনার সামনে সফলতা চলে আসবে। আমি সবসময় একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, যে কোনো কাজেই সফলতা অর্জনের জন্য ধৈর্য আর মনোবলটা খুবই প্রয়োজন। যাই হোক, ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন আমি তুর্কি সোফা কাভার ফ্যাক্টরিতে কাজ করি প্রায় 3 মাস যাবত। তবে চাকরিটা শুরু করেছিলাম আমি আমার শখের বশে, কিন্তু এখন এটা আমার দায়িত্ব হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। আমাদের কারখানাটা হচ্ছে তুর্কি সোফা কাভারের মেন কারখানা। এটার মালিক হচ্ছে মিস্টার মেহমেদ চাক। আপনারা যারা তুর্কি সোফা কাভার কিনতে চাচ্ছেন, আসল নকল যাচাই করার জন্য তুর্কি সোফা কাভার কিনতে পারছেন না, তাদের জন্য খুব সহজ একটা উপায় হচ্ছে আমাদের প্যাকেটের গায়ে অবশ্যই মিস্টার মেহমেদ চাকের লোগো দেওয়া থাকবে। এখানে শুধু সোফা কাভার না, ঘরের যত আসবাবপত্র আছে সবকিছুর কাভারই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টের এই ডাইনিং টেবিলের কাভারগুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনেরই পেয়ে যাবেন। যারা আমার কারখানা থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করতে পারেন, বা উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের। এই যে এগুলো হচ্ছে আজকে সবগুলো ডেলিভারি যাবে। প্রতিদিনই প্রায় কয়েক হাজার প্রোডাক্ট ডেলিভারি যায় আমাদের কারখানা থেকে। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন নতুন বিজনেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কারখানা থেকে সোফার কাভার নিয়ে সেল করতে পারেন। দেখেন কত হাজার হাজার কর্মীরা আমাদের কারখানাতে কাজ করতেছে। এখানে নকল কোনো প্রোডাক্ট দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেমন কালার দেখবেন ঠিক তেমন কালারই আপনাদেরকে দেওয়া হবে। কাপড়ের কোয়ালিটি তো 100% বেস্ট। চিড়ে যাওয়া, ফেটে যাওয়া, কোনো রকম কালার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। সেলাইয়ের কোয়ালিটি তো 100% বেস্ট। এই সেলাই ছুটে যাওয়ার কোনো রকম চান্স নেই। বলা যায় একটা সোফার কাভার দিয়েই আপনারা বছরের পর বছর কাটিয়ে দিতে পারবেন। অনেকেই আমাকে মেসেজ দেন, আপু আপনি সোফার কাভার কোন পেজ থেকে কিনেন, কোন পেজে ভালো সোফার কাভার পাবো। তাদের জন্যই আমি আমার কারখানাটাই ঘুরে দেখিয়ে দিলাম। আজকে যেহেতু আমার জামাইকে অফিস ঘোরানোর জন্য নিয়ে আসলাম, তাকে তো আমার একটু কাজ দেখানোই লাগবে, তাই না? আমি যে অফিসে এসে কাজ করি এটা তো তাকে বোঝানোই লাগবে। তাই আমার অনেকগুলো কাজ আমি বেছে নিলাম। কারখানাতে যেহেতু কাজ করি তাই আমার সেলাই তো শেখাই লাগবে। মাঝে মাঝে আমি আপুদেরকে খুব বিরক্ত করি, বলি যে আমাকে একটু সেলাই শেখাও। তারাও আমাকে শেখানোর জন্য খুব আগ্রহী হয়ে থাকে। তাই তাদের কাছ থেকে আমি কিছু কিছু সেলাই শিখে নিচ্ছি যাতে আমার পরবর্তীতে কাজে লাগে। আজকে কারখানাতে এত এত কাজ, কোনটা করে কোনটা করব একদমই বুঝতেছিলাম না। তারপরে বসে গেলাম প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার প্যাকেজিং করার জন্য। আমি আবারও স্ক্রিনে আমাদের পেজটা দিয়ে দিলাম, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমার পেজে মেসেজ দিলে কিন্তু কোনো লাভ হবে না, আমি আমাদের কারখানার পেজটাই স্ক্রিনে দিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে উপরে পেজ লিঙ্কটাও দেওয়া থাকবে। যারা আমাদের প্রোডাক্ট ক্রয় করবেন তাদেরকে বলবো অবশ্যই মিস্টার মেমের চাকের এই লোগোটা দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। পরে চলে যাচ্ছে অন্য একটা কাজে। এটা আমাদের নতুন কালার সার্ভিস মেশিন লঞ্চ হয়েছে, যেটা আপনাদেরকে এর আগে কখনোই দেখানো হয়নি। এখান থেকে আপনাদেরকে শেয়ার করব আমাদের কারখানাতে কি কি ফেব্রিকের সুপার কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভেলভেটের সুপার কাভার, 100% বেস্ট কোয়ালিটি ফুল ভেলভেটের সুপার কাভার কিনতে হলে অবশ্যই আমাদের কারখানাটা আপনাদেরকে চয়েস করাই লাগবে। এখানে প্রায় অনেকগুলো কালার দেওয়া আছে, আমি জাস্ট একটা একটা করে কালারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা পছন্দ মতো কিনে নিতে পারবেন। এখানে হচ্ছে প্রিন্টের সুপার কাভারগুলো আছে, মানে জাস্ট কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কি কি প্রিন্টের সুপার কাভার আপনারা কিনতে পারবেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আবারও বলছি, সুপার কাভার ছাড়া কিন্তু আপনারা যত ফার্নিচারের কাভার চাইবেন সব ধরনের ফার্নিচারের কাভার কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে বেস্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেটা কি ফেব্রিকের সোফা কাভার, যেই ফেব্রিকটা সর্বপ্রথম আমাদের কারখানা থেকেই শুরু হয়েছে। যাই হোক, এখানে অনেকগুলো কালার আছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ফেমাস একটা ফেব্রিক অফ অ্যান্ড হানিকম, যেটা আমরা দিয়েও শেষ করতে পারতেছি না, মাত্র কয়েকটা কালারই ছিল। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি কি কি কালার আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আছে তুর্কির কালার ভেরিয়েশন ফেব্রিকটা। এই কালারটা এখন এত চলে, মানে মানুষের চাহিদা অনেক বেশি এটার উপর। যাই হোক, আপনারা কিন্তু এটাও চাইলে অর্ডার করতে পারেন, যার যে কালার সেটা পছন্দ মতোই হচ্ছে অর্ডার করে দিতে পারেন। মোটামুটি আমাদের কারখানাতে যা যা ফেব্রিক আছে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পেজে গেলে কিন্তু অবশ্যই আরো অনেক অনেক ডিজাইন বা কালার আপনারা দেখতে পাবেন। তারপরে আমি আরেকটা সোফা সেট করে তো চলে আসলাম। এখানকার কাভারগুলো এত এত কোয়ালিটিফুল, আপনি সোফায় পরালে বুঝতেই পারবেন না যে এটা কি সোফাতে কাভার পরানো নাকি সত্যিকারের সোফা। আপনারা চাইলে ভেলভেটের পর্দাগুলোও কিন্তু কিনতে পারবেন এখান থেকে অর্ডার করে। যাই হোক, এখানে অনেক অনেক ডিজাইনার কালার দেওয়া আছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অনেকক্ষণ তো উপরে ঘুরে ফিরে সবকিছু দেখলাম, অনেক অনেক কাজ অনেককে দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম নিচে। আমাদের কারখানাতে সব থেকে চাহিদার ফেব্রিক হচ্ছে এই রেড মেরুন কালারটা, তাই আমরা একটা সাইডেই রেখেছি এই রেড মেরুন কালারটা। এখানে শুধু রেড মেরুন কালারটাই হচ্ছে মেক করা হয়, আর এইদিকে হচ্ছে আরো অনেক অনেক কালার বানানো হচ্ছে। এখন আমি নিচে চলে আসলাম। আর এই দেখেন আমাদের প্যাকেটগুলো কিন্তু আমাদের কারখানাতেই বানানো হয়। এখানে আপনারা অবশ্যই মিস্টার মেমের চাকের ছবি দেখতে পাবেন, যেটা অন্য কোনো কারখানাতে বানানো হয় না। অবশ্যই আসল নকল যাচাই করে আপনারা প্রোডাক্ট হাতে পান, এটাই আমরা চাই। কখনো কারো কাছে খারাপ প্রোডাক্ট চাক, এটা আমরা কখনোই চাই না। যাই হোক, তারপরে চলে আসলাম ভেলভেটের কাছে। এখানে হচ্ছে ভেলভেট কাপড়ের সোফার কাভারগুলো বানানো হচ্ছে। এখানে অনেক অনেক কালার আছে, মানে যত কালার চান, বাংলাদেশে যা যা কালার আপনাদের পছন্দ আছে সব কালারই কিন্তু আপনারা আমাদের কারখানাতে পেয়ে যাবেন। ভালো কোয়ালিটিফুল সোফার কাভার কিনতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের কারখানাটা ভিজিট করতে হবে। তারপর জামাইকে নিয়ে আসলাম বসের সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। মিস্টার মেমের চাককে না দেখলে তো আপনারা বুঝতেই পারবেন না আসলে আমি কোন কারখানাতে চাকরি করি, তাই না? মাঝে মাঝে আমি বসের কাছে এসে অনেকক্ষণ গল্প করি, এটাও প্রায় 2-3 বার আপনাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। আর জামাইকে না নিয়ে আসলে তো এবার আমার চলবেই না, তাই বসের সাথে গল্প করানোর জন্য জামাইকেও নিয়ে আসলাম। আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে বসে বসে বসের সাথে আড্ডা দিলাম, গল্প করলাম। আমার বস এত ভালো একজন মানুষ। ওনার মতো একজন মানুষকে আমি বস হিসাবে পেয়ে আসলে নিজেকে ধন্য মনে করি। উনি এতটা ক্যাট লাভার, আর আমার জামাই তো এত বিড়াল পছন্দ করে, তাই বিশেষ করে তাকে অফিসেই নিয়ে আসলাম। ভাবলাম বিড়ালগুলো দেখলে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। যাই হোক, তারপরে বসের সাথে অনেকক্ষণ গল্প টল্প করে আমরা হচ্ছে বের হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে মিনির সাথে একটু দেখা করে যাচ্ছিলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।